আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. এখন কিন্তু বাহিরে প্রচণ্ড পরিমাণে গরম, বাহিরে একদমই বের হওয়া যায় না। রুমের মধ্যে যতই থাকি না কেন ফ্যানের বাতাস একদমই শরীরে লাগে না, উল্টা আরও ঠান্ডার বদলে গরম বাতাসটাই আসে শরীরে। তো ফাইনালি এসি কিনে ফেললাম। আমি তো বাহিরের মানুষের কথা চিন্তা করতেছি, তারা এই রোদের মধ্যে কত না কষ্ট করে। আমরা সকলেই চেষ্টা করব তাদেরকে একটু একটু করে সাহায্য করতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ব্লগটি। তো ঘুম থেকে ওঠার পরে দেখি প্রচণ্ড পরিমাণে রোদ আমার রুমের মধ্যে আসতেছিল। তো বাইরে এতটা রোদ, এখন পর্যন্ত কিন্তু আমি নাস্তা করিনি। তো ভাবতেছি একটু ঠান্ডা ঠান্ডা কি খাওয়া যায়। তারপর আমি একটু বাঙ্গির শরবত বানিয়ে ফেললাম। ও, আপনাদের একটা জিনিস বলা উচিত, যে এই ভুলটা আমরা সকলেই করে ফেলি, এই গরমের মধ্যে কিন্তু আমরা ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খেয়ে ফেলি, কিন্তু এটা করা ঠিক না। পানিটা একটু নর্মাল হলে তারপর খাওয়া উচিত, না হলে কিন্তু হার্টের অনেক সমস্যা হচ্ছে। ইদানিং অনেক মানুষই এই ঠান্ডা পানি খাওয়ার থেকে কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তাই প্রতিটা মানুষেরই কিন্তু সচেতন হওয়া অবশ্যই উচিত। তো আমি সকালে নাস্তা সেরে তারপর দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে রান্না ছিল রুই মাছ দো পেঁয়াজু। এটা কিন্তু অনেক মজা হয়। আমাদের বাসার মধ্যে আমরা দুই ভাই বোনই শুধু রুই মাছটা খাই, আমার আম্মু খায় না। তো তারপর আমি রান্না করেছিলাম লাল শাক, আর সাথে ছিল নাগা মরিচ। অনেক মজা করে খেলাম। ও, সাথে কিন্তু আলু ভর্তা ছিল। তো আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিই। দুপুরে খাবারের শেষে আমি একটু ঘুমিয়েছিলাম। দুপুর টাইমটা আমাকে ঘুমাতে একদমই ভালো লাগে না, তো মাঝে মধ্যে শরীরটা খারাপ লাগলে তখন একটু ঘুমাই। দুপুরে ঘুম থেকে ওঠার পর আমি একটা আইসক্রিম খেয়েছিলাম, এটা আমার হাতে বানানো। আপনাদের সাথে এই আইসক্রিমের রেসিপিটা অবশ্যই শেয়ার করব। এর মধ্যে তারা এসি নিয়ে চলে আসছে আর অলরেডি লাগানো শুরু করে দিয়েছে। তো আমার একটু খুশি খুশি লাগতেছিল, অলরেডি গরমে থেকে একটু রেহাই পেলাম। কিন্তু রুমের অবস্থা একদম বাজে হয়ে গেছে ধুলাবালি দিয়ে। এই গরমে কিন্তু পশু পাখির কথাও চিন্তা করা উচিত। অনেক পশু পাখি কিন্তু এই গরমে মারা যাচ্ছে। আমরা একটু একটু করে চেষ্টা করলেই তাদেরকে কিন্তু সাহায্য করতে পারি। অনেক মানুষও আছে যারা এই গরমের মধ্যে অসুস্থ হয়ে পড়ছে, তাদের পাশে দাঁড়ানো উচিত আমাদের। আমরা কিন্তু বাসায় বসেও পাখিদের জন্য কিছু একটা করতে পারি, সেটা হচ্ছে বারান্দার গ্রিল বা জানালার গ্রিলের মধ্যে পানি পাত্র, খাবারের পাত্র ঝুলিয়ে দিলে ওরা এসে এখানে পানি, খাবার এগুলো খেতে পারে। এভাবে কিন্তু আমরা পশু পাখিদের সাহায্য করতে পারি, বা বাহিরে কোথাও পশু পাখি দেখলে তাদের কিন্তু খাবার দেওয়া অবশ্যই উচিত। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। আল্লাহ হাফিজ।